আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আজকে খামারে আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমি আমার গাই গরু বাছুরগুলোকে আজকে লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন দেব। এই যে আমি বিদেশি একটা ভ্যাকসিন এনেছি, এই ভ্যাকসিনটা আমি দেব আমার খামারে গরু বাছুরগুলোকে। আসলে এই লাম্পি স্কিন ডিজিজ একটি মারাত্মক রোগ, আমাদের গরুর খামারে খামারিদের জন্য একটা মারাত্মক রোগ। কী কারণে? একটা বকন গরু আমরা পালি তিন বছর, তারপরে বীজ দিই, বীজ দেওয়ার পরে আরও এক বছর আমরা অপেক্ষা করি, তারপরে এই বীজে এই বাছুরটা কীরকম কী পার্সেন্ট হবে এটাও আমরা জানি না। এত এত দিন আমরা অপেক্ষা করার পরে সেই বাছুরটা দুনিয়াতে আসলো, আসার পরে এক সপ্তাহ পনেরো দিন বা এক মাস দুই মাস পরে ওই বাছুরটার একটা রোগে পেলো, রোগে পেলে এরকম যদি প্রাণঘাতী রোগ লাম্পি স্কিন ডিজিজ যদি হয়ে যায় তাহলে ওই বাছুরটাকে আর বাঁচানো যায় না। অনেক খামারিদের বাছুর মারা গেছে আমার জানা মতে, আমার রেকর্ডে, ঠিক আছে। আমি তো অনেক জায়গায় চিকিৎসা মানে রোগ হলে আমাকে ডাকে, কারণ আমি যেহেতু যুব উন্নয়নে প্রশিক্ষণ দিয়ে আমি নিজে চিকিৎসা দিই আমার গরুগুলাকে, এজন্য বড় ডাক্তারের পরামর্শ নিয়ে আমি ওনারা বড় ডাক্তার এসে দেখে যায়, পরে আমি ওনাদের কোর্সগুলো সব কমপ্লিট করি। অনেক অনেক খামারি ভাইদেরকে যেদূর উপকার করার দরকার আমার বাড়ির আশেপাশে আমি উপকার করি। তো এখন সেজন্য আমি দেখছি যে অনেক খামারিরাই ক্ষতিগ্রস্ত এই লাম্পি স্কিন ডিজিজের জন্য। এজন্য আমরা এত এত দিন অপেক্ষা করার পরে বাছুরটা হলো, যদি বাছুরটা ক্ষতি হয়ে যায়, এই কারণে আমি আমার খামারি ভাই ও বোনদের বলবো আপনারা সচেতন হন, আপনাদের বাছুরকে অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনটা দিয়ে দেন এবং কি আপনারা খামার খামারকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যান। নাহলে যদি একটা একটা খামারের ভবিষ্যৎ একটা বাছুর, ওই বাছুরটা যদি আপনারা ঠিকমতো যত্ন না করতে পারেন, ঠিকমতো যদি আপনারা ভ্যাকসিনগুলো না দেন, তাহলে ওই বাছুরটা মৃত্যুর হার বেশি। কি জন্য? এই বাছুর তো আমাদের মানে আমরা যেরকম সত্তর পঁচাত্তর একশো পার্সেন্টের বীজ দিই, এই বাছুর তো তো এই এই বীজটা তো আমাদের বাংলাদেশের না, এটা দেশের বাইরের। তাহলে ওদের এমনি এই বাছুরগুলো মনে করেন এমনিতেই অনেক ইয়েতে থাকে, দেখেন এমনিতেই ওরা রিক্সে থাকে। এই কারণে আমি বলি আপনারা অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনটা আপনারা সবাই করে নেবেন এবং কি আপনারা ঠিক টাইমে সব ভ্যাকসিনগুলো করবেন ইনশাল্লাহ। চলেন আমার আজকে ফার্মে আজকে আমি লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিব, সবাইকে ইনশাল্লাহ দেখাবো। চলেন আমার আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। জি, আমার কিছুদিন আগে আমার বাছুরটা গাভী বাছুর দিয়েছে, আমি সেই বাছুরটাকে আজকে প্রথম ভ্যাকসিনটা দিব। সবাই একটু দেখেন, এই যে এক মিলি উঠাইছি, হ্যাঁ এখন ভ্যাকসিনটা দিব গরু বাছুরটা দেবো চামড়ার নিচে, চামড়ার নিচে ভ্যাকসিনটা দিব। এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে চামড়ার নিচে এইভাবে ধরে এইভাবে দিয়ে দিতে হবে। শেষ, এই যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো, এক সেকেন্ড, হ্যাঁ শেষ, দেখেছ? আর চলো আরেকটা, এদিকে আসো, কাছে আসো। যেহেতু বাছুরের ছোটো বাছুরকে দিছি, এই গরুটা বিয়াইছে আজকে দশ দিন হয়, এই জন্য আমি বাছুরের বাছুরের মাকেও আমি এক সিসি ভ্যাকসিন দিয়ে দিই। তাহলে আমার ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেল। এই একটা ভ্যাকসিনে পাঁচটা গরুকে ভ্যাকসিন দেওয়া যায়। এই এই একটা ভ্যাকসিনের দাম তেরোশো টাকা নিয়েছে আমার কাছ থেকে। ভ্যাকসিনটা কি দেখা যায়? দেখেন কোন কোম্পানির, হ্যাঁ এটা, এবং কি ডেটও আছে সাতাশ সাল পর্যন্ত। তো আমি এই এই ভ্যাকসিনটা আমি আজকে আমার বাছুরগুলোকে দিলাম আর বাছুরের মাকে দিলাম। সবাই যারা গরু পালেন, আমার আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা বাছুরগুলোকে আপনারা লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনটা করে নেন, আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের খামার বড় হবে, আপনাদের খামারে রোগবালাই কম থাকবে। লাম্পি স্কিন ডিজিজ এখনকার খুব মারাত্মক একটা রোগ, আপনারা সবাই সচেতন হন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।